হ্যালো আসসালামু আলাইকুম, welcome again another blog video. তো আমি এমন একটা শপের মধ্যে আছি আজকে, আমি যে শপের মধ্যে এক দিনারে পাবেন আপনি শার্ট এবং 2 দিনারে পাবেন আপনারা প্যান্ট, আর এখানে 1 দিনার 1.5 দিনারে পাবেন আপনারা ক্যাটস জুতা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর ইতিমধ্যে চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেবেন। যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু। এখানে দেখেন ওয়াশিং প্যান্ট যেগুলা, এগুলো হচ্ছে আপনার 3 দিনার, মানে এগুলোর কালার উঠবে না, এটা 100% শিওর। মাত্র 3 দিনারে, মাত্র 3 দিনার ওয়াশিং প্যান্ট। যদি আপনি এই প্যান্টটা এখান থেকে নিয়ে যদি বাহিরে যদি আপনি কোথাও পরে যান, তাহলে কিন্তু মনে করবো যে এটা 7-8-এর থেকে বা 10 দিনের আপনি প্যান্টটা কিনছেন। মানে কোয়ালিটিগুলো কাপড়ের সেই, এই কাপড় দেখেন 3 দিনারের প্যান্ট, অনলি 3 দিনারের প্যান্ট। এই দেখেন কত সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। মানে প্যান্টটাও এতটা সফট, মানে আমি বুঝতে পারি না যে এত সুন্দর সুন্দর প্যান্টগুলো এগুলো 3 টাকায় কিভাবে বিক্রি করে। মানে এই প্যান্টগুলাই যদি ভালো ভালো শপের মধ্যে বিক্রি করে তাহলে কিন্তু 10 থেকে 12 দিনার পর্যন্ত বিক্রি করে। আর আমি এই ভিডিওর যে লোকেশনের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা সহজে যাতে খুঁজে বের করতে পারেন আপনারা আসলে, তার জন্য আমি দিয়ে দিব। আর দেখেন এখানে 2 দিনার 2.5 দিনার প্যান্ট, মানে অসাধারণ। মানে এই কাপড়গুলো পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, মানসম্মত প্যান্ট আর কি এগুলা। আবার এটা ভাববেন না যে আপনারা ওই মানে থার্ড কোয়ালিটি যে প্যান্টগুলো এগুলো আপনারা বিক্রি করতেছে। দেখেন এটা 2 দিনার 500 পয়সা, 2 দিনার 750 পয়সা প্যান্টগুলা। এটা হচ্ছে, এটা কি প্যান্ট জানি বলে, কার্গো প্যান্ট নাকি জানি বলে এটা। দেখেন এখানে সব 2.5 দিনার প্যান্ট, 2.5 দিনার প্যান্ট। এখানে যে দেখেন যে আপনারা ট্রাউজার গুলো আছে, ট্রাউজার গুলো একদিনের সাবামে খামসিন, ট্রাউজার গুলো আছে সব একদিনের সাবামে খামসিন। কাপড় মোটামুটি ভালোই আছে, খারাপ না। দেখেন দেখেন ট্রাউজার কত নরম নরম যে ট্রাউজার গুলা, এগুলা হচ্ছে যে 1.5 দিনার। ফার্স্ট টাইম এত মানে কম দামের কাপড় আমি কোথাও দেখি নাই। এটা আবার ভাববেন না পুরাতন, এগুলো কিন্তু নতুন কাপড়। স্পোর্টস যে ট্রাউজার গুলা একদিন আর রুবা, একদিন আর রুবাই আপনার হচ্ছে ট্রাউজার। ক্যাটস গুলো দেখেন 2 দিনার ক্যাটস, 2 দিনার। এখানে যত ক্যাটস আছে সবগুলো 2 দিনার, সবগুলো 2 দিনার। এগুলো হচ্ছে 2.5 দিনারের কেস, 2.5 দিনার প্লাস 1.5 দিনার। মডেল করছে কি, ও মাই গড, 2.5 দিনারের এইগুলা ক্যাটস গুলো আর কি। দেখেন যে 2.5 দিনার 1.5 দিনার, ওই সাইডের গুলো হচ্ছে 1.5 দিনার, এই সাইডের গুলো হচ্ছে 2.5 দিনার। তো এখানে হচ্ছে 2.5 দিনার সবগুলা, আর এগুলো হচ্ছে 2 দিনার। এখানে শুধু আবার এগুলোই না, এখানে কিন্তু ইয়েও আছে, ওই
مش طويلة لورا.
ব্ল্যাঙ্কেট মানে কম্বল, শার্ট, একদিনের শার্ট, একদিনের শার্ট 350 পয়সা শার্ট, 350 পয়সা শার্ট। আসলে এটা হচ্ছে কুয়েত জিলিবাল শুয়েক একটা মহামির মধ্যে। আমি লোকেশনটা অবশ্য দিয়ে দিব আপনাদের ডিসক্রিপশন বক্সের থেকে, আপনারা চেক করে নেবেন লোকেশনটা। আর যদি এখান থেকে যদি সস্তা কাপড় কিনতে চান তাহলে সরাসরি চলে আসতে পারেন। এখানে দেখেন যে বাচ্চাদের শীত কিন্তু নাই অবশ্য, তারপরেও কিন্তু বাচ্চাদের দেখেন 1.5 দিনের শীতের পোশাক, মানে ভাবা যায় এত সস্তা। একদিনের প্যান্ট আছে এখানে, একদিনের প্যান্ট। মূলত এই গরমের মধ্যে যারা বাইরে কাজ করে তারা কিন্তু এইসব কাপড়গুলা পরে আরামভাবে করতে পারবো, কাজ করতে পারবো। মানে বেশি দামের যে কাপড়গুলাই, মানে যেই গরম, কুয়েতের তাপমাত্রা হচ্ছে 50 ডিগ্রি প্লাস তাপমাত্রা এখন, তো এখান থেকে কাপড় কিনে আপনারা ব্যবহার করতে পারেন। এই প্যান্টও দেখুন একদম নতুন নতুন যে প্যান্টগুলো, এগুলো পুরাতন না, নতুন প্যান্ট। আপনি ভাবতে পারেন পুরাতন, পুরাতন না কিন্তু প্যান্টগুলো, মানে একদম চিপ রেটে কুয়েতের মধ্যে এত সস্তা কাপড় যে আছে আমি আগে কখনো জানি নাই বা দেখিও নাই। এই টি শার্ট গুলা 500 পয়সা, সমস্ত টি শার্ট 500 পয়সা, এবং সবগুলাই আসলে এখানে অনেক সস্তা কাপড়। তো দেখতেছি ভাই, হ্যাঁ ভাই, সাও আমি 50 ফ্যান,
لا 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 لا.
সাও আমি 50 ফ্যান।
एक ये वाला कलर पसंद आया, ये वाला, लेकिन इसका साइज।
এগুলা পয়রা বাহিরে ডিউটি করা যাওয়ার সমস্যা নাই, বাহিরে না শুধু এখানে থেকে প্যান্টগুলা পয়রা আপনারা দেশে যায় করেন সমস্যা নাই, কারণ কাপড় তো নতুনই, এগুলা পুরাতন কোনো কাপড় নাই। তো যদি ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়, এমন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমি এইসব মার্কেট আমি সবসময় ঘুরে থাকি, সেই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।